আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। আজকে দেখাবো আমাদের মেশিনে যে ডিমগুলো আমরা ঢুকাই, কিভাবে ঢুকাই সেটাই দেখাবো। আজকে আমাদের টোটাল 15,000 করে ডিম আমরা প্রতি ব্যাচে ঢুকাই। তো আজকে 15,000 ডিম ঢুকতেছে। তো এভাবে আমরা প্রতি 4 দিন পর পর 15,000 করে ডিম এই মেশিনের মধ্যে ঢুকাই। শুধু এই একটা নয়, এই পাশে আরেকটা মেশিন আছে, আমাদের টোটাল 3টা মেশিন। সো 3টা মেশিনে এভাবে আমরা ডিম ঢুকাই। প্রতি ব্যাচে 15,000 করে ডিম ঢুকতেছে। হয়তোবা সামনে এই ক্যাপাসিটিটা আর একটু বাড়বে ইনশাল্লাহ। এবং যেহেতু এখন আমরা প্রতি 4 দিন পর পর দিচ্ছি এবং খামারিদের যথেষ্ট চাহিদা, এজন্য আমরা আগামীতে চিন্তাভাবনা করছি হয়তোবা 10 থেকে 12 দিনের মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো তখন আমরা প্রতি 3 দিন পর পর ইনশাল্লাহ প্রতি 3 দিন পর পর 15,000 করে ডিম ঢোকাবো এবং 15,000 ডিম থেকে যে পরিমাণ বাচ্চা বের হয় তো ওই পরিমাণ বাচ্চা আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা এই মুহূর্তে দেখতেছেন প্রায় শেষের তাকে ডিমগুলা ঢোকাচ্ছে। তো আজকে যে ডিমের পরিমাণটা ঢুকলো সেটা 15,000-এর অল্প একটু কম আছে। তো 15,000 ধরেই আমরা হিসাবটা করব এবং সেভাবে কিন্তু আমরা হ্যাচ করে বা আল্লাহ তাআলা তো এখান থেকে দেবে যে পরিমাণ দেবে। তো আমরা মোটামুটি 80% 85% ডিম থেকে বাচ্চা পাই। তো 80-85% বাচ্চা হিসাব করে আমরা এটা সেল করি এবং এগুলা বিভিন্ন জেলা হতে কিন্তু আমরা এটা দিয়ে থাকি। তো যেটা বলতেছিলাম, এখানে আমাদের প্রায় 15,000 করে ডিম প্রতি ব্যাচে ঢুকাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই তাকে তাকে ডিমগুলো খুব সুন্দরভাবে ঢোকানো আছে। তো এভাবেই কিন্তু এই প্রক্রিয়াটা চলতে থাকে প্রতি 4 দিন পর পর। সামনে ইনশাল্লাহ প্রতি 3 দিন পর পর এভাবে আমরা শিডিউল করব। যেহেতু এখন বাচ্চার একটু মোটামুটি চাহিদা আছে বাজারে, তো অনেকেই খামারিরা লং টাইম নিয়ে আসলে বাচ্চা নিতে চায় না। যেহেতু আমাদের কিন্তু বেশ কয়েকটা ব্যাচ বিক্রি আছে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে 0-1 গ্রেডের হাই কোয়ালিটির বাচ্চা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে ঢুকলেই ইনশাল্লাহ নাম্বারগুলো পেয়ে যাবেন। আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ অনেকে বলতে পারেন ভাই বাচ্চার রেট কত, কী রকম, কী সমাচার। তো এটা আমি আপনাদের বলি এটাই যে এ সম্পর্কে জানতে হলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সঙ্গে সঙ্গে অটো রিপ্লের মাধ্যমে আমাদের কাছে থাকা সকল পাখির আপডেট আপনারা জেনে যাবেন। বিশেষ করে জিরো বাচ্চাটা তো জানতে পারছেন, এছাড়া অন্যান্য যে পাখিগুলো আছে সেগুলো জানতে পারবেন এবং তার বাজার দর সম্পর্কেও জানতে পারবেন ইনশাল্লাহ। তাই বলে রাখি যে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনারা যে সময় কমেন্ট করবেন সে সময়ের মধ্যে কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব যত্ন সহকারে কিন্তু ডিমগুলো বসানো হচ্ছে, অনেক সাবধানতা অবলম্বন করে, কারণ একটু 19-20 হয়ে গেলেও এগুলো পড়ে যাবে। যেহেতু একটা ট্রেতে আমরা 99 পিস করে ডিম দিয়ে দিয়ে এভাবে দেখুন অনেকগুলো ট্রে বসানো হয়। সো এই কাজটা একটু ক্রিটিক্যাল, মানে সাবধানতার সহিত করতে হয়। তো দক্ষ ভাইয়েরা সুন্দর করে এগুলো বসায় দিচ্ছে যাতে করে সব কিছু ঠিক থাকে। এবং পাশের রুমে ডিমগুলো আগে প্রথমে আমরা বাছাই করি, যেটা অলরেডি আগের একটি ভিডিওতে দেখাইছি। আমরা এ গ্রেডের ডিমটা বাছাই করে নেই এবং ওইখানে বাছাই করে প্রথমে ট্রেতে রাখা হয়েছে, তারপরে এই রুমে নিয়ে এসে আমরা কিন্তু সুন্দর করে মেশিনের মধ্যে বসাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে বসানো হচ্ছে এবং সাবধানতা অবলম্বন করে বসানো হচ্ছে।
আপনাদের সুবিধার্থে আমি বেশ কয়েকটি ইনফরমেশন দিতে চাই। তার মধ্যে অনেকেই বলেন ভাই আমার হ্যাচারিটা কোথায়? আমার হ্যাচারি পল্লী উন্নয়ন একাডেমি 10 মাইল শেরপুর বগুড়া, অর্থাৎ আরডি এর সামনেই আমার হ্যাচারিটা অবস্থিত। কেউ যদি পল্লী উন্নয়ন একাডেমির সামনে আসেন তাহলে দেখতে পাবেন ইনশাল্লাহ। একাডেমির যে পাশে তার বিপরীত পাশে আমার হ্যাচারিটা অবস্থিত, মেইন রাস্তার সাথেই। রামনগরের দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তার সাথেই আমার হ্যাচারিটা অবস্থিত। সুতরাং আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আমার হ্যাচারিতে এসে এরকম কর্মকাণ্ড দেখে আমাদের কাছ থেকে 0-1 দিনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা বাচ্চা কিন্তু এ গ্রেডের হয় ইনশাল্লাহ, কারণ আমরা ডিমটাকে কয়েকটা স্টেপে বাছাই করি, যেটা আপনাদের আগের ভিডিওগুলোতে দেখাইছি। তো তারপরে কিন্তু আমরা মেশিনের মধ্যে ঢুকাই। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডিমগুলা মেশিনের মধ্যে ঢোকানো হচ্ছে, অর্থাৎ ট্রেতে সুন্দর করে সাজানো হচ্ছে। এরপরে এটা মেশিনের মধ্যে চলে যাবে। কারণ মেশিনটার হাইটটা যদি আপনি কল্পনা করেন তাহলে বুঝতে পারবেন যে ওই পাশে যে ভাই ডিমগুলো দিচ্ছে সে মোড়ার উপরে উঠে তারপরে কিন্তু এগুলো দিচ্ছে। তো বুঝতে পারছেন হাইটটা যথেষ্ট। তো এভাবে কিন্তু আমরা পুরা ডিমগুলা প্রসেস করে থাকি। আমাদের এই পাশে আরেকটি মেশিন আছে, যদি আপনাদের দেখাই। তো এই পাশে আরেকটি মেশিন আছে ইনশাআল্লাহ, ডিমগুলো এই যে এখানে রাখা আছে। সো এভাবে কিন্তু আমরা ডিমগুলোকে কয়েকটা স্টেপে বাছাই করে মেশিনের মধ্যে দেই, যাতে করে সুন্দর মানের বা এ গ্রেডের হাই কোয়ালিটির বাচ্চা হয়। দেখতে পাচ্ছেন ওই ভাই মোড়া থেকে নেমছে, যার ফলে কিন্তু ওনার মাথা সই সই হয়ে গেছে আমাদের এই ট্রেগুলা যেখানে রাখা হয়েছে। বুঝতে পারছেন যে এটার হাইট যথেষ্ট পরিমাণ। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটি কথা বলে রাখি, সেটা হলো আমাদের সাথে যোগাযোগের মাধ্যম আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সো ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ মাধ্যমটা আপনি সংগ্রহ করতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগের বিশেষ কটা মাধ্যমের মধ্যে অন্যতম মাধ্যম হলো হোয়াটসঅ্যাপ। আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, জাস্ট হাই হ্যালো দেওয়ার সাথে সাথে মানে সেকেন্ডের মধ্যে আপনি আমাদের কাছ থেকে সকল বাচ্চার আপডেট এবং পাখির বাচ্চার সব কিছুর আপডেট জেনে যাবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি আর বেশি বড় করবো না, অল্প একটু ভিডিও করলাম আপনাদের সুবিধার্থে। একটা কথা বলে আবারও শেষ করছি। আমাদের হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি 10 মাইল শেরপুর বগুড়া। ধন্যবাদ।